সুরা পারি করিনে আমি সুরা জয় কালি বলে কুরা পান কুরি মি য়া মি মার মাতালে মে দেছেয় মা দাতালে মা দাল বলে সুগপ করি নে বৈষ্ণবের ঠাকুর বাবা বৃন্দাবন চন্দ্রের সামনে সাতদেব ঠাকুরের নাম গান কে সত্য আর কি বৈষ্ণব গোসাই মামার পরম বৈষ্ণব আবার বৃন্দাবন চন্দ্র পরম সত্য শ্যামার শ্যামে প্রভেদ আছে কি ভাই চলে যা চলে যা বেটা চলে বাবা ভিন্ন বনচন্দ্রের সামনে থেকে চলে যা হসনাবে দেবতার সঙ্গে সাতের দেবীকে মেলাতে চায় কেন এই বৈষম্য গোชาย কেন এই বৈষম্য কইছে দেখো কইছে দেখো তোাদের ব্রহ্মদুর্কুটি সেবা মার সেবা রূপ ধারণ করেছেন আর কইছে দেখো

হে সত্যি তো আমি অপরাধী আমি আমি আমার পরিশ্বাদ করতে আমি এই পৃথিবীর যত যন্ত্রণা যত সাজা সব আমার মাথায় চাপিয়ে দাও

ফট ভগ পবি মা মাের ভট ভগ পাবি মুটেছে যে সেই ভালো মা গো সেই ভালো মা তই পূজা কৃষ্ণ নয়া মাই হার মানতে পারবে না তুই পূজা কি মাই হার মানতে পারতে আগ

দেবতার মন্দিরে ওর দেহে রক্ত শিখত করে চউ তোমাদের সগগে যদি ঝলকে ঝলকে রক্ত উৎস আকারে না ঝরে তাহলে ওই মন্দিরের দেবতা মিথ্যা মিথ্যা হল হন করো এই গুন্ডাসরা কা বেটা হে বাড়ির পাশে খাগেন কবিরে ছিলাম

হ্যাঁ ভাবছি এই তুই আবার আমার দিয়ে আপনাদের সামনে এসাচ্ছি

রক্ত মতো ফোটা দিয়ে তুমি তুমি আর এই পাসন্দ্রের হাতে পুজো দিও না চলো চলো বৃন্দাবন চন্দ্র আমরা বৃন্দাবনেই ফিরে যাই চলো ফিরে

paa mafu ki ko